কালো মিষ্টি খুঁজে বার করো। স্টার্ট, সময় স্টার্ট হয়ে গেছে, শুরু করো। দেখা যাক কতগুলো কালো মিষ্টি তুলতে পারে। দেখা যাক 50 সেকেন্ড সময়ের মধ্যে কতগুলো কালো মিষ্টি খুঁজে পায়। দেখা যাক, দেখা যাবে কতগুলো কালো মিষ্টি খুঁজে পাবে। 50 সেকেন্ড সময়, 10 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক গাইস কতগুলো কালো মিষ্টি খুঁজে পাবে 50 সেকেন্ডের মধ্যে। সব থেকে বেশি যে খুঁজে পাবে সে পেয়ে যাবে আজকে 10,000 টাকা ক্যাশ প্রাইজ। গাইস দেখা যাক কে খুঁজে পায় সব থেকে বেশি কালো মিষ্টি। দেখা যাক গাইস, মজার খেলা, কালো মিষ্টি খোঁজার খেলা। দেখা যাক কে পাবে গাইস 10,000 টাকা। দেখা যাক, এই যে টাকাগুলো সামনে রেখে দিলাম। দেখা যাক কালো মিষ্টি খুঁজে বার করো।
হবে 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 হবে
50 সেকেন্ড সময়ের মধ্যে কতগুলো কালো মিষ্টি খুঁজে পাবে দেখা যাক। দেখা যাক, 40 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। দেখা যাক কতগুলো খুঁজে পাবে। দেখা যাক, 45 সেকেন্ড, 46, 47, 48, 49, 50।
হবে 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 হবে
স্টপ করে দাও খোঁজা, চোখ খুলে দাও। চোখ খুলে দেওয়া হলো নেহার। দেখা যাক নেহা কটা মিষ্টি, কালো মিষ্টি খুঁজে পেয়েছে। তুমি 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, 11টা কালো মিষ্টি খুঁজে পেয়েছে নেহা। হাততালি নেহার জন্য। পরের জন চলে এসেছে, টাইম স্টার্ট। কালো মিষ্টি খুঁজে বার করো তুমিও। দেখা যাক 50 সেকেন্ড সময়ে কতগুলো কালো মিষ্টি খুঁজে পায় তুলি।
হবে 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 তুলি হবে হবে খোঁজো খোঁজো হবে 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 তুলি হবে হবে হবে
যে সব থেকে বেশি মিষ্টি তুলতে পারবে সে গাইস পেয়ে যাবে আজকে এই 10,000 টাকা উপহার। দেখা যাক, 13 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে।
তুলি হবে তুলি হবে তুলি হবে
তুলির খুব সুন্দর মিষ্টি খুঁজছে। দেখা যাক কটা কালো মিষ্টি খুঁজে বার করতে পারবে মিষ্টির গামলার থেকে।
তুলি হবে তুলি হবে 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 খোঁজো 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 হবে হবে খোঁজো খোঁজো হবে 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 হবে
দেখা যাক কটা কালো মিষ্টি খুঁজে পাবে তুলি। দেখা যাক কটা মিষ্টি খুঁজে পায় কালো মিষ্টি। 26 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক টোটাল 15টা মিষ্টি আছে, কটা কালো মিষ্টি খুঁজে পাবে তুলি।
হবে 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 তাড়াতাড়ি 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 হবে হবে হবে
দেখা যাক, 33 সেকেন্ড সময় অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক, 36 সেকেন্ড, 37, 38, 39, 40 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে।
হবে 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 তুলি হবে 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 হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
দেখা যাবে কতগুলো মিষ্টি খুঁজে পায় তুলি। দেখা যাক, অনেকগুলো মিষ্টি খুঁজে পেয়েছে এখনো পর্যন্ত। দেখা যাক, দেখা যাক, 49, 50 বাদ হয়ে গেছে, টাইম স্টপ। দাঁড়াও, চোখ খুলে দাও তুলির, চোখ খুলে দাও। দেখো কটা মিষ্টি পেয়েছে। এখানে ছিল 15টা কালো মিষ্টি গাইস। দেখা যাক তুলি কটা পেয়েছে। তুমি তাহলে কাকি চোখ বেঁধে দাও। তুলি পেয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। এখনো পর্যন্ত ফার্স্ট হয়ে আছে তুলি গাইস। 12টা কালো মিষ্টি খুঁজে পেয়েছে তুলি। আমাদের কাকি, দেখা যাক কতগুলো খুঁজে পাবে। টাইম স্টার্ট। কালো মিষ্টি খুঁজে বার করো কাকি। দেখা যাক কতগুলো কালো মিষ্টি খুঁজে পাবে কাকি।
নাও নাও খোঁজো খোঁজো খোঁজো।
দেখা যাক, 50 সেকেন্ড টাইমের মধ্যে সব থেকে বেশি যে খুঁজে পাবে সে পেয়ে যাবে নগদ 10,000 টাকা উপহার গাইস। দেখা যাক কাকি জিতবে নাকি নেহা জিতবে নাকি তুলি জিতবে।
হবে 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 হবে।
এখনো পর্যন্ত তুলি ফার্স্ট হয়ে আছে। তুলি পেয়েছে 12টা মিষ্টি, নেহা পেয়েছে 11টা মিষ্টি।
ও কাকি তো ঝটপট সব খুঁজে ফেলবে গো।
দেখা যাক কাকি কতগুলো খুঁজে পাবে কালো মিষ্টি। দেখা যাক, দেখা যাবে। খুব সুন্দর খেলছে কাকি। দেখা যাক, 27 সেকেন্ড, মাত্র 27 সেকেন্ডে প্রায় বেশিরভাগ মিষ্টি তুলে ফেলেছে।
কাকি জিতে গেল।
দেখা যাক কটা পাবে। 34 সেকেন্ড, 35 সেকেন্ড টাইম অতিক্রান্ত হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কাকি ছেড়ে দাও, হাততালি কাকির জন্য। চোখ খুলে দাও, চোখ খুলে দাও কাকি। খুব সুন্দর খেলেছে গাইস, দেখুন টোটাল 15টা মিষ্টি ছিল কালো মিষ্টি, তার মধ্যে কাকি এই 15টা কালো মিষ্টি তুলে নিয়েছে আর মাত্র দুটো সাদা মিষ্টি এর মধ্যে তুলেছে। তো কাকি হয়ে যাচ্ছে উইনার গাইস। এই যে এখানে ছিল 10,000 টাকা, 500 টাকার নোট পেয়ে গেল কাকি, হয়ে গেল আজকের উইনার মিষ্টি তোলার। কেমন লাগলো দেখা হবে পরে।